আমি খেয়াল করছি
ওর সাড়ে এগারোটা বেজে গেছে, এখনো ঘুম আসছে না। বলছে মা আমি মাসির সঙ্গে একটু দেখা করে আসি।
সঙ্গে দেখা করে গেছি।
আমার সঙ্গে বলো, মাসির সঙ্গে দেখা করতে এসেছি।
বন্ধুরা, আমি মাসির সঙ্গে দেখা করতে এসেছি।
তুমি কি খেয়েছো বলো বন্ধুদের?
বন্ধু, তোমরা কি কি রান্না হয়ে গেছে?
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ঘড়ির কাঁটায় এই নটা বেজে গেছে। সকালে তো স্নান টান করে চলে এসেছি, আর বোন ওইদিকে হ্যাঁ ব্রেকফাস্ট বানিয়ে ফেলেছে, ডিম টোস্ট আমাদের সবার। ওই দেখুন গোলু, বাই করো, হাই।
হাই, আমি এখন মাসিদের কাছে।
আমি এখন মাসি বাড়ি আছি, বলে আমি এখন মাসি বাড়ি আছি।
এখন মাসি বাড়ি মাসি আছি, এখন মাসি বাড়ি আছি।
মা ইয়ে করছে। আর এই দেখো মেঘলা ওয়েদার, আর যা গরম পড়েছে বন্ধুরা কি বলবো। আর শম্পা তো সকালে ডিম টোস্ট করে নিয়েছে, মানে করা হচ্ছে, আর পেঁপে আছে। এই দিয়ে সকালে ব্রেকফাস্ট হবে ভেবেছিলাম ভাত করব, কিন্তু এই সকালে কাজটা সারতে সারতে লেট হয়ে গেছে। ভাত হয়ে গেছে কিন্তু সবজি রান্না করতে করতে লেট, মানে অনেকটাই সবজি টবজি অনেক কিছু আছে। ভাবলাম সকালে ব্রেকফাস্টটা ভাত করে সবজিগুলো শেষ করবো। ও বাপরে, টাইমটাই হলো না, তাই এইসব দিয়ে ব্রেকফাস্ট হবে, ডিম টোস্ট, পেঁপে এইসব। আর আমার দাদা ভাই তো শুধু বলবে সকালবেলা এইসবই হালকা খাবারই খেতে, ভাত খেলেই তো রেগে যায়। চলো না, সম্পদ তো সবজি কাটা হয়ে গেছে, তো জামাইবুর মতো সবজি কেটে ফেলেছিস তো। আমি ঘরে আসতে আসতে ওর আপনার দাদা ভাই এরকম সবজি কেটে রেখে দেয়। সজনে ডাঁটা আলু দিয়ে হবে, আর একটু একটু মাছ টাছ আছে, দেখুন একটু মাছ আছে, একটু চিকেন আছে, অল্প অল্প। তা আজকে সব খালি করে ফেলছি। ভাতটা হয়ে গেছে, সবজিগুলো রান্না করবো। তার আগে শম্পা ডিম টোস্টের জন্য ব্যবস্থা নিয়েছে, একটা একটা করে হচ্ছে আর খাচ্ছে সবাই। চলো দেখতে থাকো, সাথে থাকো, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ডিম টোস্ট মায়ের মায়ের জন্য হয়ে গেছে, তাহলে আমাদের না শুধু হয়ে গেছে।
বড় কটা বাকি আছে।
বিবাহ খাবে দুধ চা, আর আমাদের লিকার চা। আমার ছেলে ডিম টোস্ট দিয়ে সব পেঁপে।
বন্ধুরা, পেঁপে
হ্যাঁ বন্ধুরা, পেঁপে এখন কাটা হবে, এখন কাটা হবে।
খাবো আমি
ঠামি খাবে, গোলু খাবে, আর কে খাবে পেঁপে?
আমি
আর কে খাবে বলো? দিক দাদা। হুম, হবে না। দেখুন আমাদের পেঁপের কালারটা সুন্দর লাগছে রে,
হুম, কালারটা সুন্দর।
চামচ শুনিস। কচুরলতি হচ্ছে, দেখি কি রান্না হয়। ওআরএস খাওয়া হচ্ছে, এমনি পেটের সমস্যা না, এমনি সব খাচ্ছে। আরে দেখেন গোলু কি করেছে, সোফাটা ফেলে দিয়েছে, ট্রলি ব্যাগ দুটো যেখানেই রাখছি নিয়ে নিয়ে চলে আসছে। গোলুর কাজ। আর গোলু তো ওআরএস খাবে না, ফুটি খাচ্ছে। হুম, সিঁড়ি বানিয়েছে ওটা।
স্নান করছে, এই কে স্নান করছে দেখি।
আমি আমি না।
রান্না হয়ে গেছে ভাত, মাছ, গোলুবাবুর আর মায়ের। একটু গলুর ডাল টেনে রেখেছিলাম, কচুরলতি, সজনা ডাঁটা সর্ষে দিয়ে পোস্ত দিয়ে কচুরলতি করেছি, পেঁয়াজ দিয়ে, টক ডাল আছে, আর একটু মাংস ছিল, এটা কষা কষা করেছি। এই হচ্ছে আমাদের মেনু। হুম, এবার ভাতটা বেড়ে নেব। চলো, গুড ইভিনিং। আমাদের পৌনে সাতটা বেজে গেছে, এখন চা খাওয়া হবে।
আমি আমার আবার দেখবো।
এই দেখুন চা খাওয়া হবে।
আমার
আর ইকি ঠামি তো মানে হচ্ছে আমার শাশুড়ি মা তো বিকেলের দিকে চলে গেছে, হুম, সেটা শেয়ার করা হয়নি, বাড়ি গেছে গ্রামের বাড়িতে। এখন চা খাবো আমরা, আর গোলু খাবে দুধ।
আমরা এখন চা খাচ্ছি, আর গোলুবাবু তো দুধ খাবে। আর গোলুবাবু দাদাকে শুধু দেখাচ্ছে আমারও বডি আছে এইসব দেখাচ্ছে, আর টিভি দেখছে।
ওই
হ্যাঁ, এই শক্তি দেখাচ্ছে, শক্তি।
দাদাকে দাদাকে শক্ত দেখা তো ঘুষি মেরে।
One two three one two three four five six seven eight nine ten. কই দেখি শক্তি। ও ইয়া,
এবার দাদাকে শক্তি দেখাও তো, দাদাকে। ঢুসুম ঢুসুম। আমাদের গোলু বাবু এখন যাচ্ছে দোকানে, একটু ঘুরতে যাচ্ছে। হ্যাঁ, গোলু হাঁটছে,
আমি এখন অন্য গাড়ি যাচ্ছি।
গোলু হাঁটছে। হ্যাঁ, হাঁটা হয়ে গেছে। এই যে গোলু বাবু, বলো আমাদের রান্না করে না। দাদা চলে এসছে জিম থেকে, তুমি জিম করতে যাবে?
হুম
চৌ মানুষের গন্ধ পাও। এই ওটা তো ছিঁড়ে যাবে। বাবা টাইগার, বাবা ভয় পাচ্ছি তো আমি, এটা তো টাইগার, তুমি বাঘ সিংহ, তুমি সিংহ, কি গো তুমি?
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, এখন সাড়ে এগারোটা বাজে। খাওয়া দাওয়া করে পুরো ডিনার কমপ্লিট করে ভিডিও যদি বা সন্ধ্যার দিকে করেছিলাম, আর ভাবলাম করবো না, কিন্তু এখন খাওয়া দাওয়া করে এডিট করতে বসেছি। রুটি সবজি এইসবই হয়েছিল, আর দুপুরে সব ছিল। হুম, আর এই দেখুন আমি এখন এডিট করতে বসেছি। হ্যাঁ, সব কাজই কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন গোলুবাবু ওর মা ঘুম পাড়াচ্ছে, বলছে মা আমি একটু মাসির কাছে যাই। আমি বারান্দায় বসে এডিট করছি। দেখুন গোলুবাবুর কাজ দেখুন, ঘুম আসছে না। তোমার ঘুম আসছে না?
না,
দিয়ে বলছে মা আমি মাসির সঙ্গে
গাড়ি করছি।
ও সাড়ে এগারোটা বেজে গেছে, এখনো ঘুম আসছে না। বলছে মা আমি মাসির সঙ্গে একটু দেখা করে আসি, দিয়ে চলে এসছে। বন্ধুদের বলো,
সঙ্গে দেখা করে গেছি।
আমার সঙ্গে বলো, মাসির সঙ্গে দেখা করতে এসেছি।
বন্ধুরা, আমি মাসির সঙ্গে দেখা করতে এসেছি।
তুমি কি খেয়েছো বলো বন্ধুদের,
বন্ধু, তোমরা কি কি রান্না হয়ে গেছে?
কি রান্না হয়েছে? আর তোমায় তুমি আজকে কি খেয়েছো ডিনারে বলো?
দুটি
রুটি বললো, ডাল দিয়ে রুটি দিয়ে খেয়েছি না?
নান দিন দুটি খেয়েছি বড়।
গুড নাইট বলো বন্ধুদের, বলো গুড নাইট।
Good night. Good night.
এখন বলো, এখন বসে বসে এই দেখো দুষ্টুমি করছে, খেলা খেলছে, তাই তো? চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এখন তো এডিট করবো, আর গোলু বাবু এখন খেলতে খেলতে আবার একটু খেলার পরে নিজেই চলে যাবে। ভিডিও আর বড় করবো না। ভিডিও কেমন হলো আজকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। Bye, good night.